শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্তে ফের শহরে ইডির তল্লাশি অভিযান জারি। আজ সকাল বেলায় সাতাত্তর নম্বর এনএস রোডে ইডির তল্লাশি, একটি বেসরকারি সংস্থার ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করতেই তল্লাশি অভিযান বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আপাতত বাড়ির ভেতর কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সাতাত্তর নম্বর এনএস রোডে ইডির তল্লাশি অভিযান। প্রথম ছবি ক্যালকাটা নিউজের পর্দায় দেখতে পাচ্ছেন আপনারা। আজ সকাল থেকে শহরে ইডির তল্লাশি অভিযান জারি। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তৎপর ইডি। আজ সকালে ইডির তল্লাশি অভিযান সাতাত্তর নম্বর এনএস রোডে একটি বেসরকারি সংস্থার ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করতেই এই তল্লাশি অভিযান। বাড়ির ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, আপাতত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন সেখানে। প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন রয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডি হানা। সকাল থেকে ইডি তল্লাশি অভিযান সাতাত্তর নম্বর এনএস রোডে একটি বেসরকারি সংস্থার ডিরেক্টর ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করতেই এই তল্লাশি অভিযান।
নিচে যান প্লিজ, প্লিজ নিচে যান।
রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি আর সেই দুর্নীতি কাণ্ডে তদন্ত করছে ইডি। যথেষ্ট তৎপর কিন্তু ইডি। আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় তারা যেমন তল্লাশি অভিযান এবং পাশাপাশি সাতাত্তর নম্বর এনএস রোডে সেখানে তল্লাশি জারি রয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ্ত পাল। সুদীপ্ত, ইডির আধিকারিকেরা কখন এসেছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, ইডি সূত্রে কোন কোন তথ্য সামনে আসছে?
দেখো, আজকে সকালবেলা কিন্তু সল্টলেকের একসঙ্গে একযোগে বিভিন্ন টিম কিন্তু বেরিয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে ইডির আধিকারিকরা। তার মধ্যে একটি টিম কিন্তু এই আধ ঘন্টা আগে এসে পৌঁছেছে বড়বাজার এলাকায়। এই মুহূর্তে আমরা সেই বড়বাজারের সাতাত্তর নম্বর এনএস বোস রোডের সেই অফিসে এসেছি। এই অফিসটি একটি বহুতল অফিস এবং এই আমরা দেখতে পাচ্ছি এখানে একাধিক সংস্থার অফিস রয়েছে। এই সাতাত্তর নম্বর এনএস রোডের বিভিন্ন ফ্লোরে বহু বহুজাতিক সংস্থার প্রাইভেট অফিস রয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ফার্স্ট ফ্লোর, এই ফার্স্ট ফ্লোর কিন্তু বন্ধ ছিল কিছুক্ষণ আগেও। তারপরে এখানে ইডির আধিকারিকরা আসার পর আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু আপাতত জায়গাটা ব্লক করে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু বাইরের বা কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এর ওপরে যে একাধিক অফিস আছে সেই অফিসেই কিন্তু ইডির আধিকারিকরা এসেছেন তল্লাশি চালাতে। মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করতেই কিন্তু এখানে ইডি আধিকারিকরা এসে পৌঁছেছেন এমনটাই জানা যাচ্ছে। কিন্তু যে অফিসে ইডির আধিকারিকরা এসেছেন এই মুহূর্তে সেই অফিস কিন্তু তালাবন্ধ রয়েছে। যতক্ষণ না সেই অফিসের ডিরেক্টর বা মূল যিনি আধিকারিক আছেন তিনি যতক্ষণ না এসে পৌঁছেছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। আপাতত কিন্তু ইডির আধিকারিকরা অপেক্ষা করছেন যে কখন এই সংস্থার ডিরেক্টর আসেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক তথ্য আসতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সেই জন্য আপাতত ইডি আধিকারিকরা অপেক্ষা করছেন কখন ডিরেক্টর আসবে, চাবি খুলে তারা ভেতরে প্রবেশ করতে পারবে এবং ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। আপাতত কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এই সাতাত্তর নম্বর এনএস রোডের ফার্স্ট ফ্লোর সেখানে কিন্তু একেবারে আটকে দিয়েছেন। এই মুহূর্তে বাইরে কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং ওপরের ফ্লোরে কিন্তু ইডি আধিকারিকরা গেছেন এবং যে সংস্থা নিয়ে তাদের অভিযোগ তাদের কাছে রয়েছে এবং তদন্ত প্রক্রিয়া চালাবেন সেই জায়গায় কিন্তু আপাতত তারা ভেতরে প্রবেশ করতে পারেনি, কারণ এখানে সকাল নটার আগে কিন্তু সংস্থা খোলে না বা তার ডিরেক্টর আসেন না। এবং আপাতত কিন্তু যোগাযোগ করার চেষ্টা হচ্ছে যে এই সংস্থার যিনি আধিকারিক আছেন বা ডিরেক্টর আছেন তিনি কখন আসেন এবং এই অফিসের কখন দরজা খোলা হয় এবং এই ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একাধিক তথ্য উঠে আসতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সেই জন্যেই কিন্তু আজকে সকালবেলা আধ ঘন্টা আগেই কিন্তু ইডি আধিকারিকরা এখানে এসে পৌঁছেছেন। আপাতত কিন্তু ইডি আধিকারিকরা ভিতরেই রয়েছেন একেবারে ওপরের ফ্লোরে। সেখানে এই বিল্ডিংয়ে কিন্তু একাধিক অফিস রয়েছে বেসরকারি সংস্থার, তার মধ্যে নির্দিষ্ট অফিসে সেখানে কিন্তু তারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সূত্র পেয়েছেন এবং সরাসরি কিন্তু আজকে একেবারে কাক ভরে সেখানে কিন্তু ইডির আধিকারিকরা এসে পৌঁছেছেন। এবং আপাতত যেহেতু এখানকার যে যিনি ডিরেক্টর আছেন বা আধিকারিক আছেন তারা এখনও উপস্থিত না থাকাতে সেখানে তারা তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে পারছেন না, সেখানে তালাবন্ধ রয়েছে। যতক্ষণ চাবি এসে পৌঁছচ্ছে বা ডিরেক্টর এসে পৌঁছচ্ছেন ততক্ষণ না পর্যন্ত কিন্তু এখানে অপেক্ষা করছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কিন্তু আপাতত ওই অফিসের কাছে কাউকে পৌঁছতে দিচ্ছে না এবং ভেতরে ওপরে চার থেকে পাঁচজন ইডি আধিকারিক তারা কিন্তু প্রায় আধ ঘন্টা আগে এখানে এসে পৌঁছেছেন। তদন্ত প্রক্রিয়া চলছে, আশেপাশে কোন কোন অফিস আছে সেগুলোও কিন্তু খতিয়ে দেখছেন এবং নির্দিষ্টভাবে যে অফিসের জন্য শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে অফিসে যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের কাছে সেইখানে কিন্তু সরাসরি তারা এসে পৌঁছেছেন এবং আশেপাশে তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন এই অফিস সম্পর্কে। সব মিলিয়ে এই মুহূর্তে কিন্তু নতুন করে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একটি বেসরকারি সংস্থার নাম এলো এবং তার সাথে কিভাবে ইনভলভমেন্ট রয়েছে বা কিভাবে যুক্ত রয়েছে এই সংস্থা সেটাই খুঁজে বার করা আপাতত ইডির প্রধান লক্ষ্য। সেই জন্যেই কিন্তু আপাতত খোঁজ খবর শুরু করেছেন এবং এই সংস্থার আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করলে আরও নতুন কিছু তথ্য উঠে আসতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। প্রিয়াঙ্কা,
একেবারেই সুদীপ্ত, তুমি যেমনটা বললে, আমরা জানি রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে ইডি যথেষ্ট তৎপর। এদিকে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির দায় মাথায় নিয়েই, কাঁধে নিয়েই রাজ্যের একাধিক রাজ্যের মন্ত্রী, বিধায়ক তারা জেলবন্দি, শিক্ষা দপ্তরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক তারা জেলবন্দি। এদিকে নিয়োগ দুর্নীতি তদন্তে আজ তুমি যেমনটা তুলে ধরলে, বড় বাজারে সেখানে সাতাত্তর নম্বর এনএস রোডে একটি বাড়িতে এবং অফিসে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকেরা। কোনোভাবে কি ওই ব্যক্তির নাম পরিচয় জানা গিয়েছে এই বেসরকারি সংস্থার ডিরেক্টর যিনি, নাকি প্রকাশ্যে আনছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা?
দেখো, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি তারা কিন্তু একেবারে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতেই কিন্তু এখানে এসছে, সেই মোতাবেক তারা কিন্তু তদন্ত শুরু করেছে। তাদের কাছে তথ্য আছে এবং সেটা আরও বিশদভাবে জানতেই তারা কিন্তু সরাসরি একেবারে সাত সকালে কিন্তু এই বড়বাজারের এই বেসরকারি সংস্থার অফিসে এসে হাজির হয়েছেন। কিন্তু যেহেতু এখানে এখনও পর্যন্ত এই দপ্তরের যিনি ডিরেক্টর বা আধিকারিক আছেন তারা কেউ উপস্থিত নেই বলে তারা সরাসরি জিজ্ঞাসাবাদ করতে পারছে না, কিন্তু তাদের কাছে নির্দিষ্ট অভিযোগ এবং নির্দিষ্ট তথ্য থাকার কারণেই তারা সরাসরি কিন্তু এখানে এসে তল্লাশি অভিযান শুরু করেছেন। এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কোনো আর্থিক লেনদেন এই সংস্থার সঙ্গে আছে কিনা, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এই সংস্থার ইনভলভমেন্ট কি, সেগুলো আরও বিশদে খতিয়ে দেখতেই কিন্তু ইডি আধিকারিকদের এই তল্লাশি অভিযান এবং কোনো আর্থিক লেনদেনের বিষয়টিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোনো টাকা এখানে জড়িত কিনা এই সংস্থায়, সেগুলো যেমন জানাটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ইডির কাছে, তার পাশাপাশি এই সংস্থার সঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে যোগাযোগ, সেই যোগাযোগের সত্যতা যাচাই করা এবং আরও নতুন কোনো তথ্য শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে উঠে আসে কিনা সেটা জানার জন্যই কিন্তু ইডি আধিকারিকরা এই বেসরকারি সংস্থা এসছেন। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু বেসরকারি সংস্থা সকালবেলা বন্ধ থাকে, এখনও প্রায় ঘন্টাখানেক লাগতে পারে বলে মনে করা হচ্ছে। এবং এই যোগাযোগ করার চেষ্টা হচ্ছে এই সংস্থার যিনি ডাইরেক্টর আছেন তার সঙ্গে, এবং যেহেতু এখানে চাবি বন্ধ আছে, যতক্ষণ না চাবি এসে পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইডি আধিকারিকরা এই সংস্থার ভেতরে প্রবেশ করতে পারছে না। এবং এই সংস্থার ভেতরে প্রবেশ করে আর নতুন কিছু তথ্য তাদের হাতে আসতে পারে বলেই কিন্তু অনুমান করা হচ্ছে। আপাতত সেই অপেক্ষায় রয়েছেন ইডি আধিকারিকরা এবং তার পাশাপাশি তারা কিন্তু খোঁজ খবর চালাচ্ছেন এই সংস্থা সম্পর্কে আশেপাশে, এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু এই মুহূর্তে ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই সাতাত্তর নম্বর এনএস রোডে কিন্তু অসংখ্য বেসরকারি সংস্থার অফিস রয়েছে বিভিন্ন ফ্লোরে, তার মধ্যে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে নির্দিষ্ট সংস্থা, একটি বেসরকারি সংস্থা এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা এসছেন, কিন্তু ঠিক কোন সংস্থায় এসছেন এবং তার যে ডিরেক্টর কে, তার সঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতির যোগাযোগটা কি, সেটা এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট নয়। সেই ব্যাপারে আরও নতুন বিশদ তথ্য পাওয়ার জন্যই কিন্তু ইডি আধিকারিকদের এই তল্লাশি, এবং এর সঙ্গে আর্থিক কোনো অনিয়ম যুক্ত আছে কিনা, আর্থিক কোনো লেনদেন হয়েছে কিনা, এটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সব মিলিয়ে কিন্তু নতুন মোড় নিল আজকের এই যে ইডি আধিকারিকদের তল্লাশি, সেটা কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে নতুন মোড় নিতে পারে বলে মনে করা হচ্ছে। এবং আরও স্পষ্ট হয়ে যাবে যখন ইডি আধিকারিকরা এই সংস্থার যিনি কর্ণধার আছেন তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করে নতুন কিছু তথ্য পাবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এবং এরপর নতুন কিছু তথ্য কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উঠে আসতে পারে এই সংস্থার কর্ণধারকে জিজ্ঞাসাবাদ করে বা এই সংস্থায় তল্লাশি চালিয়ে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। আপাতত ইডি আধিকারিকরা এই সংস্থার কর্ণধার এবং কখন চাবি খুলে তারা ভেতরে প্রবেশ করতে পারে সেই অপেক্ষায় কিন্তু তারা রয়েছেন।